অর্থ দপ্তরের পক্ষ থেকে 2024-25 অর্থবর্ষের বোনাসের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তো এবার 2025-এ কারা কারা বোনাস পাবেন, তার জন্য কি কি শর্ত রয়েছে, নতুনরা কত টাকা বোনাস পাবেন বা সামনেই পুজো রয়েছে, বোনাস কত তারিখের মধ্যে ঢুকবে, সমস্তটা জানিয়েই কিন্তু বিজ্ঞপ্তি দিয়েছে নবান্নের অর্থ দপ্তর থেকে। আর সেই বিজ্ঞপ্তি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা দেখতেই পাচ্ছেন Government of West Bengal Finance Department থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে subject grant of ad hoc bonus to the state government employees and some other categories of employees for the year 2024 to 25। তো এখানে অনেক বিষয় রয়েছে, তার মধ্যে মূল বিষয়গুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই যেটা বলা হয়েছে, যাদের 31শে মার্চ 2025 এমপ্লয়মেন্টস 44,000 টাকা পর্যন্ত হবে, তারাই 6,800 টাকা বোনাস পাবেন। তো এক্ষেত্রে এমপ্লয়মেন্টস কি সেই বিষয়টাও কিন্তু ক্লিয়ারভাবে দেওয়া রয়েছে। এমপ্লয়মেন্টস মানে রিভাইজড যে বেসিক স্ট্রাকচার রোপা 2019-এর পরিপ্রেক্ষিতে, তার যে বেসিক সেটা তার সাথে যোগ করতে হবে ডিএ, এবং যাদের নন প্র্যাকটিসিং অ্যালাউন্স রয়েছে সেটাও যোগ করে যে যোগফল হবে সেটাকে বলা হয় এমপ্লয়মেন্টস। এবং সেই এমপ্লয়মেন্টস যদি 44,000 টাকা পর্যন্ত হয়, সেক্ষেত্রে তিনি কিন্তু 6,800 টাকা বোনাস পাবেন। তবে সেক্ষেত্রে আরেকটি বিষয় রয়েছে যে এই নন প্র্যাকটিসিং অ্যালাউন্সের কথা যেটা বলা রয়েছে সেটা কিন্তু সকলের থাকে না, আর মূলত যেটা থাকে সেটা হচ্ছে বেসিক এবং ডিএ। তো এই বেসিক এবং ডিএ যদি 31শে মার্চ 2025 তারিখকে মধ্যে বা 25 তারিখ পর্যন্ত যাদের 44,000 টাকা পর্যন্ত হবে, তারাই 6,800 টাকা বোনাস পাবেন। এবং যাদের এমপ্লয়মেন্টস 44,000 টাকা পেরিয়ে গেছে, যে তারা পাবেন কি না বোনাস, সেটাও কিন্তু ক্লিয়ারভাবে এখানে বলে দেওয়া হয়েছে। যে সমস্ত কর্মীদের এমপ্লয়মেন্টস 31/3/2025 44,000 টাকার বেশি, কিন্তু তারা 2024-25 অর্থবর্ষে যে কোনো 6 মাস যদি এমপ্লয়মেন্টস 44,000 টাকা পর্যন্ত হয়, তিনিও কিন্তু এই 6,800 টাকা বোনাস পাবেন। অনেক ক্ষেত্রে ইনক্রিমেন্টস, প্রমোশন বা ডিএ বাড়ার জন্য 31শে মার্চ হয়তো তাদের এমপ্লয়মেন্টস 44,000 টাকা ক্রস করে গেল, সেক্ষেত্রে কিন্তু 2024-25 অর্থবর্ষে যে কোনো 6 মাস যদি এমপ্লয়মেন্টস 44,000 টাকা পর্যন্ত হয়, তবেও কিন্তু তিনি এই বোনাস পাবেন। এরপর 3 নম্বর কলামে যেটা বলা হয়েছে, যারা নতুন চাকরিতে যোগদান করেছেন তাদের ক্ষেত্রে তারা যদি অ্যাটলিস্ট 6 মাস কন্টিনিউয়াস সার্ভিস করে থাকেন, সেক্ষেত্রে 2024-25 অর্থবর্ষে তারাও কিন্তু 6,800 টাকা বোনাস পাবেন। তবে সকলে কিন্তু এই 6,800 টাকা বোনাস পাবেন না, সেক্ষেত্রে একটা হিসাবও এখানে বলে দেওয়া হয়েছে। তো হিসাবটা কেমন হবে যে 31শে মার্চ 2025 তার যে এমপ্লয়মেন্টস অর্থাৎ বেসিক প্লাস ডিএ, তার সাথে যে ক মাস তিনি চাকরি করেছেন, 15 দিন হলে সেটাকে এক মাস ধরে নিতে হবে এবং সেটা গুণ করে তাকে 12 দিয়ে ভাগ করতে হবে। যে ফিগারটা আসবে সেটাই কিন্তু তিনি বোনাস হিসেবে পাবেন। তবে যদি 6,800 এর বেশি হয় সেই ফিগারটা, তবে তিনি কিন্তু 6,800 টাকাই বোনাস পাবেন। এরপর যারা ক্যাজুয়াল ওয়ার্কার রয়েছেন, যারা অ্যাটলিস্ট 120 দিন কাজ করেছেন 2024-25 অর্থবর্ষে, তাদের ক্ষেত্রেও এখানে একটা হিসাব দেওয়া রয়েছে এবং সেই হিসাব অনুযায়ী তারা কিন্তু বোনাস পাবেন। ঈদ উল ফিতর আগে হয়ে গেছে, সম্প্রদায় ব্যতীত অন্য এমপ্লয়ি রয়েছেন তাদের ক্ষেত্রে পুজোর আগে যে বোনাস সেটা 15/9/2025 থেকে 19/9/2025 তারিখের মধ্যে দিতে বলা হয়েছে। অর্থাৎ 15ই সেপ্টেম্বর থেকে 19শে সেপ্টেম্বরের মধ্যে এই বোনাস দেওয়ার কথা বলা রয়েছে, অর্থাৎ এই তারিখের মধ্যে কিন্তু বোনাস ঢুকে যাবে। তবে ইন কেস যদি ফেলার হয়, তবে অ্যাজ সুন অ্যাজ পসিবল যাতে দেওয়া যায় ঈদ উল ফিতর বা দুর্গাপূজার আগে, সেটাও কিন্তু এখানে বলা রয়েছে। এই বিজ্ঞপ্তির মূল বিষয় আপনাদের সঙ্গে সম্পূর্ণটাই শেয়ার করলাম। তো এখানে যারা এমপ্লয়ি রয়েছেন, employee of statutory bodies, local bodies, state aided non government educational institution, অর্থাৎ শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী থেকে শুরু করে সরকারি কর্মী, প্রত্যেকের কথাই কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তারা বোনাস পাবেন এবং যে হিসেব রয়েছে সেই হিসেব অনুযায়ী যদি তাদের এমপ্লয়মেন্টস 44,000 টাকা পর্যন্ত হয়, তবেই তারা বোনাস পাবেন। আপনারা হিসাবটা আগেই শুনলেন। তো যাই হোক, এই ধরনের এডুকেশনাল নিউজগুলো পেতে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অন্যান্যদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।